এই দেখো বেগুন হয়েছে, সবেদা গাছে সবেদা হয়েছে। এ বাবা আঠা বেরোচ্ছে, এই দেখো। এটা নাকি সাপের গর্ত নাকি জানি না। তো যাই হোক, welcome back to my blogging Riya channel. তো ঘুরতে এসেছি মামার বাড়ি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। তো চলো মাঠে ঘুরতে এসেছি এখানে এসে, তো তোমাদের দেখাই। এই দেখো সব নাঙল দিয়ে রেখেছে, সব নাঙল দিয়েছে, এখানে গাছ বসাবে। কি গাছ বসাবে সেটা আমাদের জানা নেই। আর এইদিকে দেখো ধান গাছ পেকে গেছে, ঠিক আছে। আর ওই সাইডে দেখো ওইগুলো ধান গাছগুলো দেখো শুয়ে পড়েছে, আর এরকম পেকে গেছে ধানগুলো। এবার এইগুলো আস্তে আস্তে এবার শুয়ে পড়বে। আর এখানে এই দেখো নাঙল দিয়ে এখানে বেগুন গাছ ফাছ লাগিয়েছে, সব নাঙল দিয়ে। এই দেখো সব কত বড় জায়গা দেখো, এখানে চারদিকে শুধু মাঠ আর মাঠ। তার মধ্যে এখানে বেগুন গাছ আছে বড় বড় বেগুন হয়েছে, দেখবে গাইস। এই বেগুনটা কোথায় গেল? কলা গাছ, অবশ্য কলা গাছ এখনো কলা হয়নি। এই দেখো বেগুন হয়েছে, দেখো গাইস বেগুন, আরো কত হবে বেগুন। এই দেখো ছোট ছোট কত বেগুন গাছ লাগিয়েছে, এই দেখো, এই এই দেখেছো ছোট ছোট কত বেগুন গাছ। আর কিছু কিছু বেগুন গাছ বড়। এই দেখো এই আর একটা বেগুন, এই বেগুনটা বড় হয়ে গেছে কিন্তু দেখো। আর এই সাইডে এই দেখো সব গাছপালা, খেজুর গাছ। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের খেজুরের রস খাওয়ার টাইম হয়ে গেছে। আর এদিকে ভাই দেখো সবেদা গাছে সবেদা পাচ্ছে। এ ভাই সবেদা পার পেকেছে কাঁচা? দেখো সবেদা গাছে সবেদা হয়েছে। বাউ,
এইটা যেন বড়
কোনটা পেকেছে? পেকেছে, কত সবেদা হয়েছে দেখো, ওই দেখো সবেদা, কত সবেদা।
এটা দেখা।
কোনটা পাকা? পাকা এই চালে রাখলে পাকবে?
না পাকা না, না জানি না, এটা বলতে পারবো না।
পার পার তাহলে একটা।
এটা নিয়ে যেতে
ই এই দেখো সবেদা পেরে নিয়েছি, দেখতে পেলে না পুরো একদম মেরে দেবে। এখানে অনেক বেগুন হয়েছে ছোট ছোট।
একটা ছোট্ট বেগুন হতে যাচ্ছে।
এটা একটা ছোট্ট বেগুন হতে যাচ্ছে, এখনো হয়নি। এরকম অনেক অনেক।
এই দেখো এখানে এও একটা, এই একটা ছোট বেগুন, এই একটা বেগুন। প্রকৃতির কাছে যদি আসা হয় না অনেক বছর পর, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বাড়ির ওই সাইডে তো অত মাঠঘাট নেই, তো আমরা এখানে এসে খুব মজা করছি। আমি তো বিশেষ করে খুব মজা করছি। এ বাবা আঠা বেরোচ্ছে, এই দেখো, গায়ে লাগলে না। এ ভাই ওইদিকে যাওয়া যাবে? ওইদিকে আয়, দেখো যাচ্ছি ধার দিয়ে ধার দিয়ে। এখানে এখানে অনেক বেগুন গাছ লাগিয়েছে, গাছগুলো পা পড়ে গেলে অসুবিধা, এই কারণে। অনেক বড় মাঠ আছে, ওই সাইডে যাব। ওই সাইডে দেখো আখ গাছের বাগান, কত
চাষের মাঠের বাড়ি দেখ, এ দবাচ্ছি বাড়ি রানে আমাদের
কি কিসে,
মাঠে বাড়ি
হ্যাঁ
দবাচ্ছি দেখি।
ওই দূরে দেখো আখ গাছ,
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট বেগুনটা, হ্যাঁ দি, হ্যাঁ দি, ছোট্ট বেগুনটা
এ দেখো আখ গাছ, পুরো আখ গাছ। এই বেগুন তুলেছিস, দে আমার হাতে দে।
এই যেটা বলছিলি যে ছোট বেগুন হতে যাচ্ছে,
এই দেখো, ইস বেগুন তুলে নিয়ে চলে এসছে, হ্যাঁ শয়তান। তুললি কেন বেগুন?
এই যা
যা বেগুন পড়ে গেছে। তো গাইস এটা হচ্ছে সাপের গর্ত নাকি ভাই বলছে, এটা নাকি সাপের গর্ত নাকি জানি না। তো যাই হোক, ওই যে বাঁদর কি করছে এখানে দেখো, বেগুন তুলতে লেগেছে গাছ থেকে। বেগুনটা তো তুলে আনলি, এবার বেগুনটা খোঁজ।
তুই কত এই যেটা
এই যে বাঁদরের শেষ না ও।
হ্যাঁ বেগুনটা
দেখো কি সুন্দর লাগছে ভিউটা দেখো। আর ওই দূরে গান হচ্ছে, বাসন্তী পুজোর গান। লাফা লাফা লাফা, এ দেখো বক ফুল গাছ, এই ফুল দিয়ে না চপ খায়। ওই দেখো বাঁদরকে লাফাতে বলেছি, লাফা। দেখো দুটো বক ফুল পেরে নিয়েছি, সব চুরি করছি জানো তো, বক ফুল সবেদা এইসব চুরি করছি। লাফ মেরে পার। হ্যাঁ ওই একটা বক ফুল পেয়েছে, নিয়ে আয়। ফেললি কেন, নিয়ে আয়। এ দেখো এখানেও ধান ধান চাষ হচ্ছে। এ দেখো গাছে কেমন ফল হয়েছে দেখো, এখন তো ফুল গাছে কি ফল হয়েছে। মানে এই দেখো এটা ফল পড়ে আছে এখানে। এটা হচ্ছে আকন্দ ফুল গাছের ফল। এই এই আকন্দ ফুল গাছ, এই গাছের ফল, অনেক ফল হয়েছে। এই দেখো এই একটা, এটা ফুল গাছের বীজ মনে হচ্ছে যত সম্ভব। বাও কুল হয়েছে দেখো গাছে। অ্যাকচুয়ালি গ্রামের দিকে তো এত আসা হয় না না। আয় আয়, পেরেছিস? দে।
আর আমি আর কত দূর হ্যাঁ
দে দে। এই দেখো লাফিয়ে ঝাঁপিয়ে বক ফুল পেরেছে, সব চুরি করার জিনিস হাতে। ওই দেখো এই পুকুরে এই জলে কিন্তু মাছ আছে। তোল তোল শালুক ফুল তুলে নিয়ে আয় ভাই। ওই যে তুলছে শালুক ফুল, নিয়ে আয় নিয়ে আয়। এ ভাই ওই সাদা ফুলগুলো তোলা যাবে ভাই? এই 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 সাদা ফুল ভাই তোল ভাই, নিয়ে আয়। হ্যাঁ আমি কাদায় নামবো না, তুই নিয়ে আয়। হ্যাঁ ওখান থেকে নিয়ে আয়। ওই দেখো কি সুন্দর সাদা ফুল।
দিতে তাই ওদিকটা দোকানে চ, ওদিকটা দোকানে চ।
হ্যাঁ দে ফুল দে। এই দেখো
এই ময়ূরের পালকের মতন দেখ না খানিকটা।
লোক আমাকে দেখে পাগল বলবে, পাগল। এই ওই সাইডে যাওয়া যাবে? ওই সাইডে? হ্যাঁ কত শালুক ফুল তুলেছি দেখো, কি ভালো লাগছে। এই দেখো কিসের দড়ি, ছাগলে। ওই ফুল হলে ভালো হতো। এই কত হয়েছে রে, ওই ফুলই লাগবে, মাঝখানে কেন ওই ফুল? এ ওই ফুল একটা লাঠি নিয়ে আসি চল।
আরে পায়ে ওদিকটা দোকান তো চল ওই ওদিকটা দোকান চ।
কোথা দিয়ে? এখান দিয়ে চল দেখি। এ ভাই এদিকে আয় ভাই। ওই দেখো এ ও এর গাছে ওর গাছে কি সব পাচ্ছে। একটা ফুল ছিঁড়ে নিয়ে আয় যা। চলে আয় চলে আয়। এ ভাই চলে আয়। দেখো নাল ফুলগুলো না, এগুলো তো শালুক ফুল, কচুরি পানা ফুল না শালুক ফুল কি বলে জানি না, বাট নাল ফুলগুলো না সব মাঝখানে হয়েছে, যেগুলো পদ্ম ফুলের মতো দেখতে হয় কিন্তু সাদা। ওই মাঝখানে কি করে যাবো এতটা কাদার মধ্যে, তাই এই ফুলই নিলাম।
পায়ে ওই প্যান্টটা উঁচু কর নিয়ে চল যা।
হেস না, পাটা পুঁতে যাবে, কেউ যায়?
তাহলে আমাদের জল দিলি আমার যাবে না।
তুই যা না, আমার যাওয়া অভ্যাস আছে বল, তুই যা। শয়তান। দেখো কত ফুল হয়েছে, কি ভালো লাগছে দেখতে। ওই ফুল এনে দে না ভাই একটা, যা না একটু।
ওখানে আমি যাবো না, ওখানে যেতে আমি ওদিক থেকে দেবো না, ওদিকে দিক কমরা ওই দিকটা বেশি হয়, ওই দিক দিকে আচ্ছা চল আসি দেখাবেন তো চ।
কোথা দিয়ে? ওখানে কোথায় হয়েছে? দেখো তো কি সুন্দর।
যদি না হয় তাহলে দাঁড় এসে আমি ওখানটা দিয়ে যাবো।
এবার চলো বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাই।
ওই জঙ্গলের মধ্যে দিতে
এদিকে যেখানে যাব সেই দিকে মাঠ, আর আমাদের দিকে তো এরকম মাঠ নেই, এই জন্য হচ্ছে ব্যাপার।
এই দিদি, ওরা তো ওই জঙ্গল ছেড়ে দিতে
হ্যাঁ বল। ই শিয়াল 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 গাইস, এটা ধর, এগুলো ধর, এগুলো ধর, এগুলো ধর, এগুলো ধর, জুম করি, জুম করি।
কটা শিয়াল
দিনের বেলায় শিয়াল, এই দেখো, এই দেখো, এই বাগানে শিয়াল, ওই দেখো, দেখছি আমাদের দিকে পালাচ্ছে, পালাচ্ছে, ওই দেখো পালালো, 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 পালাচ্ছে, এই দেখো
দেখতে পাচ্ছ ওরা লাইভ হচ্ছে নাকি?
গাইস শিয়াল, গাইস শিয়াল যাচ্ছে কিন্তু।
মুখ দেখে সবাই হাসতেছে।
ওই দেখো ঘাসের মধ্যে,
দেখ দে, এক দেখা তো মাথা একটু ফোন দিতে।
ঘাসের মধ্যে তো দেখতে পাবে না। ওই দেখো শিয়াল, চাও চলো দেখাচ্ছি, কাছে যাই দেখছি দিনে।
ওই একটা শিয়াল রে,
এ আর কই, আর কই,
ওই গোড়া দিকে
ওই দেখো শিয়াল,
জঙ্গলের মধ্যে দৌড়া, এই শুন দেখতে পাবো।
ওই দেখো যাচ্ছে, ওই দেখো, ওই দেখো শিয়াল মানুষকে দেখে ভয় পায়, আর যেহেতু ও একা তো আরো ভয় পাচ্ছে। কেমন করে শিয়াল দেখো, এই দেখো শিয়াল, ওই পালালো, পালালো, ইস গায়ে আঠা লাগিয়ে পালাচ্ছে, ওই দেখো ওই দূরে চলে গেছে। এ বাবা এরকম করছিস কেন এ ভাই? দেখো ভাই, দেখো সারা গায়ে আঠা লাগিয়েছে, গায়ে ঘা হবে, দিস না। কত ওই দেখো কত দূরে চলে গেছে শিয়ালটা। ওই বন জঙ্গল, ওই বাঁশ বাগানে শিয়াল থাকে, ওই বাঁশ বাগানে ঢুকে যাচ্ছে শিয়াল, দেখেছো?
দেখ দি আটা কত কম রে দেখেছিস? এটা
এই ও গায়ে দিস না ভাই।
দেখ যে একটা দিচ্ছি বলো,
এই যে তার কাটা মাল, দেখো অবস্থা দেখো। জামাই লাগাবি না কিন্তু, বাড়ি যাবো এই পরে।
ও জামাই লাগাবো।
ভাই কষ্ট করে নাল ফুল আনতে গেছে।
খাবড়া খাবি? খাবড়া খাবড়া খাবি?
কি রে কি আনছিস? ওগুলো খাই বল,
খাই বলে তো বলছি, খাবড়া খাবি?
একটা খেয়ে কি হবে?
এখানে একটা না মেলা করে রে, মেলা করে রে, ধর
হ্যাঁ এ বাবা, এই দেখো ফুল, একটাই নিয়ে আয় ভাই, একটাই নিয়ে আয়। এই দেখো নাল ফুল আনতে গেছে ভাই আমার জন্য। ফুটিনি ভাই, ফুল ফুটিনি,
ফোটে এখন হচ্ছে সকালবেলা করে ফোটে। ওই একটা
ওটা কুড়ি। ইস গাড়া গায়ে দেখ তুই কাদা করে দিলি আমার। ও ওই ছ্যাবলা তোল নিয়ে আয়, কি থ্যাবলা না খ্যাবলা।
বাইরে জন্য তো আমার বেশি কথা বেশি আমার এই পা করতে আমার পা যা অবস্থা হচ্ছে না করে
দেখেছি দেখেছি, তুই ভাই আমার জন্য গেছিস। চ এগুলো বাড়ি রেখে আসি, আয়।
তাহলে যেতে পারতে না, তুই হাত পাড়া ধুয়ে আসি না পুকুরে যাই গিয়ে।
দেখেছ দেখ কেমন করছে, এ কটা চোখ এ নিচের দিকে কি কেমন করে করে যাচ্ছে।
দুটো ছবি দুটো ছবি এখানে ডাকতে পারে না, ইয়ে এ ডাকে না,
কেন ডাকছে না কেন? কি কেন কেমন করছে?
হাঁস ডাকে না, এ চিনি হাঁস ডাকে না, চিনি হাঁস ডাকে না।
কি হাঁস? এই দেখো এখানে পুজো হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ। আজকের মতো টাটা, বাই বাই।